আলহামদুলিল্লাহ, দেখেন এটা কিয়ের মাংস, কে কে বলতে পারবেন কিয়ের মাংস? দেখছেন, একদম কালো ভুনা, লেগ পিস। আমি বলে দিতেছি, এত টেনশন নাই, অত প্রেশার দিতে লাগে না ব্রেনটা। আমি বলে দিতেছি, এটা হলো হাঁসের মাংস, হাঁসের মাংস কালো ভুনা। এটা হলো লেগ পিস, দেখছেন? হাঁসের মাংস সবার কিন্তু প্রিয়, খুবই পছন্দনীয় খাদ্য। হাঁসের মাংস হলে তো আলহামদুলিল্লাহ আর কিছুই লাগে না। হ্যাঁ, বহুত মানুষ এরকম আছে, তারা কিন্তু প্রায়ই কিন্তু হাঁসের মাংস খায়, খুবই ভালো পায়। তো আমরাও কিন্তু হাঁসের মাংস ভালো পাই, না পাওয়া না। তো দেখেন, আজকে যে হাঁসের মাংসটা আজকে যে আমি রেডি, সব রেডি মোটামুটি। এই দেখেন ভাত রেডি, হাঁসের মাংস রেডি, একদম রেডি করে রাখছে সব। আমি আইছি এখন, আমার লেগে সব রেডি করে রাখছে। তা আমি হাঁসের মাংসটা পাই কিন্তু আমি কিন্তু খুব ফুর্তি, খুবই ভালো লাগলো যে আজকে বহুত দিন পরে কিন্তু হাঁসের মাংস পাইছি। একদম মানে ইনশাল্লাহ চেষ্টা আছে মন ভরে পেট ভরে খাইবো আলহামদুলিল্লাহ। বাকি আল্লাহ জানে, চেষ্টা আছে, কারণ এই বস্তুটা কিন্তু গরমের সিজনে খাওয়া যায় না, এটা ঠান্ডা সিজনে খাওয়া যায়। আর এখন তো মোটামুটি এত গরমও না। আর আজকে কিন্তু যে ক্লাইমেটটা, আজকে কিন্তু ক্লাইমেটটা আমাদের এখানে কিন্তু আসামে নগাঁও ডিস্ট্রিক্টে ক্লাইমেটটা কিন্তু খুব ভালো ক্লাইমেট একদম। অল্প অল্প বৃষ্টিও আছে, হ্যাঁ, ছিটা ছিটা বৃষ্টি আছে, কিন্তু ভালো একদম, মানে সাথে হাওয়া মারতেছে, ঠান্ডা হাওয়া, খুব ভালো লাগতেছে। তো আজকের দিনে কিন্তু হাঁস খাওয়ার কোনো সমস্যা নাই। তো আশা করলাম যে আজকে আমি হাঁস খাবো ইনশাল্লাহ, আমার লাগি রেডি করে রাখছে। আপনারা দেখেন, আর যারা যারা হাঁস ভালো পান তারা জানায়েন। আর এরকম করে রান্নার কিন্তু রান্নার তরিকাটা আছে, মনিকা কিচেন টাইম চ্যানেলও আছে, হ্যাঁ, দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ মনিকা খুব সুন্দর করে নিজে হাতে বানানো। এগুলো তো দেখেন আপনারা বাহিরে খান, ফাস্টফুডে গিয়া, হোটেলে, রেস্টুরেন্টে, কিন্তু হাতের খাওয়ার কথাটা কিন্তু আলাদা। হাতে বানানো যেরকম টেস্ট, এরকম কিন্তু টেস্ট কিন্তু হোটেলে হয় না। হোটেলে কিন্তু কতক সময়ের জন্য টেস্ট, তারপরে কিন্তু পেটের ব্যথা। কিন্তু যাই না হোক, ঘরে বানানো হাঁসের মাংসর কথাটাই কিন্তু আলাদা। আপনারা দেখেন, এদিকে আমার ভাতও রেডি। আমি ভাত ঠান্ডা হয়ে যাইতেছে, উপরে ফ্যান চলতেছে। তা মোটামুটি আমি বয়ে পড়বো, আর দেরি করতেছি না, বেশি সময় লাগাইতেছি না। বাকি আইটেম আরও আছে, যথেষ্ট আইটেম আছে, কিন্তু আমি মোটামুটি মেইনলি কিন্তু আমি হাঁসের মাংসটাই কিন্তু আজকে মানে বেশি একটা মানে নজরও আছে হাঁসের মাংসটা। তো যাই না হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।